tabakathamritam tapta jivanam kavibhidiritang kalmashapaham sravanamangalaam srimadatang bhuvi grinanti ye bhurida janaha। Sri Sri Ramakrishna Kathamrita. Sri Ramakrishna দক্ষিণেশ্বরে বাবুরাম মাস্টার, নীলকণ্ঠ, মনমোহন প্রভৃতি ভক্ত সঙ্গে। অষ্টম পরিচ্ছেদ, আঠেরোশো চুরাশি, এগারোই অক্টোবর। শ্রীরামকৃষ্ণ। শ্রীকৃষ্ণ পুরুষ, রাধা প্রকৃতি, চিৎশক্তি, আদ্যাশক্তি। রাধা প্রকৃতি ত্রিগুণময়ী, এর ভিতরে সত্য রজ তম তিন গুণ। যেমন পেঁয়াজ ছাড়িয়ে যাও, প্রথমে লাল কালোর আমেজ, তারপর লাল, তারপর সাদা বেরুতে থাকে। বৈষ্ণব শাস্ত্রে আছে কাম রাধা, প্রেম রাধা, নিত্য রাধা। কাম রাধা চন্দ্রাবলী, প্রেম রাধা শ্রীমতী, নিত্য রাধা নন্দ দেখেছিলেন গোপাল কোলে। এই চিৎশক্তি আর বেদান্তের ব্রহ্মপুরুষ অভেদ। যেমন জল আর তার হিম শক্তি। জলের হিম শক্তি ভাবলেই জলকে ভাবতে হয়, আবার জলকে ভাবলেই জলের হিম শক্তি ভাবনা এসে পড়ে। সাপ আর সাপের তির্যক গতি, তির্যক গতি ভাবলেই সাপকে ভাবতে হবে। ব্রহ্ম বলি কখন? যখন নিষ্ক্রিয় বা কার্যে নির্লিপ্ত। পুরুষ যখন কাপড় পরে তখন সেই পুরুষই থাকে। ছেলে দিগম্বর হলে সাম্বর, আবার হবে দিগম্বর। সাপের ভিতর বিষ আছে, সাপের কিছু হয় না, যাকে কামড়াবে তার পক্ষে বিষ। ব্রহ্ম নিজে নির্লিপ্ত। নামরূপ যেখানে সেইখানেই প্রকৃতির ঐশ্বর্য। সীতা হনুমানকে বলেছিলেন, বৎসে আমি একরূপে রাম, একরূপে সীতা হয়ে আছি, একরূপে ইন্দ্র, একরূপে ইন্দ্রাণী, একরূপে ব্রহ্মা, একরূপে ব্রহ্মাণী, একরূপে রুদ্র, একরূপে রুদ্রাণী হয়ে আছি। নামরূপ যা আছে সব চিৎ শক্তির ঐশ্বর্য। চিৎ শক্তির ঐশ্বর্য সমস্তই, এমনকি ধ্যান ধ্যাতা পর্যন্ত। আমি ধ্যান করছি, যতক্ষণ বোধ ততক্ষণ তাঁরই এলাকায় আছি। মাস্টারের প্রতি এইগুলি ধারণা করো। বেদ পুরাণ শুনতে হয়, তিনি যা বলেছেন করতে হয়।
পণ্ডিতের প্রতি। মাঝে মাঝে সাধুসঙ্গ ভালো, রোগ মানুষের লেগেই আছে, সাধু সঙ্গে অনেক উপশম হয়। আমি ও আমার, এর নামই ঠিক জ্ঞান। হে ঈশ্বর, তুমিই সব করছ, আর তুমিই আমার আপনার লোক, আর তোমার এই সমস্ত ঘরবাড়ি, পরিবার, আত্মীয়, বন্ধু, সমস্ত জগৎ সব তোমার। আর আমি সব করছি, আমি কর্তা, আমার ঘরবাড়ি, পরিবার, ছেলেপুলে, বন্ধু, বিষয়, এসব অজ্ঞান। গুরু শিষ্যকে এ কথা বোঝাচ্ছিলেন, ঈশ্বর তোমার আপনার, আর কেউ আপনার নয়। শিষ্য বললে, আজ্ঞা, মা, পরিবার, এরা তো খুব যত্ন করেন, না দেখলে অন্ধকার দেখেন, কত ভালোবাসেন। গুরু বললেন, ও তোমার মনের ভুল, আমি তোমায় দেখিয়ে দিচ্ছি কেউ তোমার নয়। এই ঔষধ বড়ি কয়টি তোমার কাছে রেখে দাও, তুমি বাড়িতে গিয়ে খেয়ে শুয়ে থাকো। লোকে মনে করবে যে তোমার দেহত্যাগ হয়ে গেছে, কিন্তু তোমার সব বাহ্য জ্ঞান থাকবে, তুমি দেখতে শুনতে সব পাবে। আমি সেই সময় গিয়ে উপস্থিত হব। শিষ্যটি তাই করলে। বাটিতে গিয়ে বড়ি কয়টি খেলে, খেয়ে অচেতন হয়ে পড়ে রহিল। মা, পরিবার, বাড়ির সকলে কান্নাকাটি আরম্ভ করলে। এমন সময় গুরু কবিরাজের বেশে গিয়ে উপস্থিত হলেন। সমস্ত শুনে বললেন, আচ্ছা, এর ঔষধ আছে, আবার বেঁচে উঠবে। তবে একটি কথা আছে, এই ঔষধটি আগে একজন আপনার লোককে খেতে হবে, তারপর ওকে দেওয়া যাবে। যে আপনার লোক ওই বড়িটি খাবে তার কিন্তু মৃত্যু হবে। তা এখানে ওর মা কি পরিবার, এরা তো সব আছেন, একজন না একজন কেউ খাবেন সন্দেহ নাই, তাহলেই ছেলেটি বেঁচে উঠবে। শিষ্য সমস্ত শুনছে। কবিরাজ আগে মাকে ডাকলেন। মা কাতর হয়ে ধুলায় গড়াগড়ি দিয়ে কাঁদছেন। কবিরাজ বললেন, মা, আর কাঁদতে হবে না, তুমি এই ঔষধটি খাও, তাহলেই ছেলেটি বেঁচে উঠবে, তবে তোমার এতে মৃত্যু হবে। মা ঔষধ হাতে ভাবতে লাগলেন। অনেক ভেবে চিন্তে কাঁদতে কাঁদতে বললেন, বাবা, আমার আরও কয়েকটি ছেলে মেয়ে আছে, আমি গেলে কি হবে এও ভাবছি, কে তাদের দেখবে খাওয়াবে তাদের জন্য ভাবছি।
পরিবারকে ডেকে তখন ঔষধ দেওয়া হলো। পরিবারও খুব কাঁদছিলেন। ঔষধ হাতে করে তিনিও ভাবতে লাগলেন। শুনলেন যে ঔষধ খেলে মরতে হবে। তখন কেঁদে বলতে লাগলেন, ওগো, ওর যা হবার তা তো হয়েছে গো, আমার অপগণ্ডগুলির এখন কি হবে বলো? কে ওদের বাঁচাবে? আমি কেমন করে ওই ঔষধ খাই? শিষ্যের তখন ঔষধের নেশা চলে গেছে। সে বুঝলে যে কেউ কারু নয়। ধর্মর করে উঠে গুরুর সঙ্গে চলে গেল। গুরু বললেন, তোমার আপনার কেবল একজন, ঈশ্বর। তাই তার পাদপদ্মে যাতে ভক্তি হয়, যাতে তিনিই আমার বলে ভালোবাসা হয়, তাই করাই ভালো। সংসার দেখছ দুদিনের জন্য, আর এতে কিছুই নাই। পণ্ডিত সহাস্যে, আজ্ঞে এখানে এলে সেদিন পূর্ণ বৈরাগ্য হয়, ইচ্ছা করে সংসার ত্যাগ করে চলে যায়। শ্রীরামকৃষ্ণ, না, ত্যাগ করতে হবে কেন? আপনারা মনে ত্যাগ করো, সংসারে অনাসক্ত হয়ে থাকো। সুরেন্দ্র এখানে মাঝে মাঝে রাত্রে এসে থাকবে বলে একটা বিছানা এনে রেখেছিল। দু একদিন এসেও ছিল। তারপর তার পরিবার বলেছে, দিনের বেলা যেখানে ইচ্ছে সেখানে যাও, রাত্রে বাড়ি থেকে বেরিয়ে যাওয়া হবে না। তখন সুরেন্দ্র আর কি করে, আর রাত্রে থাকবার জো নাই। আর দেখো, শুধু বিচার করলে কি হবে, তার জন্য ব্যাকুল হও, তাকে ভালোবাসতে শেখো। জ্ঞান বিচার পুরুষ মানুষ বাড়ির বারবাড়ি পর্যন্ত যায়, ভক্তি মেয়ে মানুষ অন্তঃপুর পর্যন্ত যায়। একটা কোনো রকম ভাব আশ্রয় করতে হয়, তবে ঈশ্বর লাভ হয়। সনকাদি ঋষিরা শান্ত রস নিয়ে ছিলেন, হনুমান দাস ভাব নিয়েছিলেন, শ্রীদাম সুদাম ব্রজের রাখালদের সখ্য ভাব, যশোদার বাৎসল্য ভাব, ঈশ্বরেতে সন্তান বুদ্ধি, শ্রীমতীর মধুর ভাব। হে ঈশ্বর, তুমি প্রভু, আমি দাস, এই ভাবটির নাম দাস ভাব। সাধকের পক্ষে এই ভাবটি খুব ভালো। পণ্ডিত, আজ্ঞা হাঁ। ওং নিরঞ্জনং নিত্যম অনন্তরূপম ভক্তানুকম্পাধৃতবিগ্রহং বৈ ঈশাবতারং পরমেশমেড্যং তং রামকৃষ্ণং শিরসা নমামহ। শ্রীরামকৃষ্ণ অর্পণমস্তু।